হচ্ছে সাদা স্রাব বা Leucorrhoea। Leucorrhoea আসলে কি? Leucorrhoea মূলত একটা মেয়েদের রোগ, খুবই কমন একটা বিষয় বা একটা স্বাভাবিক বিষয়। তবে যদি এক্সেসিভ হয় সেটাকে আমরা Leucorrhoea হিসেবে তার চিকিৎসা করব। তো যেটা বলতে চাচ্ছিলাম যে Leucorrhoea মানে হচ্ছে সাদা স্রাব। মেয়েদের এই রোগটা সাধারণত হয়ে থাকে। এটা প্রথম যখন মেনস্ট্রুয়াল পিরিয়ড মেয়েদের শুরু হয়, প্রথম যেটাকে পিউবার্টি এজ বলা হয়, একটা মেয়ের জীবনের প্রথম মেনস্ট্রুয়াল পিরিয়ড শুরু হয় হয়তো বা 12 থেকে 13 বছরের মধ্যে। অনেকের ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে 10 বছরের বাচ্চারাও বা 10 বছরের বয়সে একটা বাচ্চা, তারাও দেখা যাচ্ছে যে মেনস্ট্রুয়েশন শুরু হয়ে যাচ্ছে। এটা মূলত ফ্যামিলিগত কারণ হতে পারে, হরমোনাল ইনসাফিসিয়েন্সির কারণে হতে পারে, যে কোনো কারণে, হ্যাঁ, এটা হতে পারে। সুস্পষ্টভাবে আপনাদেরকে বলে দিই, এটা কোনো রোগ নেই। এটা মূলত জেনেটিক ফ্যাক্টর থেকে হতে পারে, অর্থাৎ বংশগতির কারণ থেকে হতে পারে, হরমোনাল ইনসাফিসিয়েন্সি অথবা ইমব্যালেন্সের কারণে হতে পারে। এটা আপনার 10 বছরের, এখন বাচ্চাদের ক্ষেত্রে 10, 12, 13 এরকম বয়সে সবচেয়ে বেশি রেশিও দেখা যাচ্ছে যে প্রথম মাসিক চক্র শুরু। একটা মেয়ে হয়তো ফাইভে পড়ে, একটা মেয়ে বাচ্চা ফাইভে পড়ে বা সিক্সে পড়ে, তার দেখা যাচ্ছে যে মেনস্ট্রুয়াল পিরিয়ড শুরু হয়ে গেছে। তো এই যে বয়সটা, এটাকে বলা হচ্ছে যে পিউবার্টি বা প্রথম মেনস্ট্রুয়াল সাইকেলের পিরিয়ড। তো মনে রাখবেন যে প্রথম যখন একটা মেয়ের মাসিক চক্র শুরু হয়, এই সময়টাকে বলা হয় পিউবার্টি এজ। তো এই পিউবার্টি এজ থেকে শুরু করে একদম মেনোপজ পর্যন্ত। মেনোপজ কি? যখন একটা মায়ের বা একটা মেয়ের মাসিক চক্র সারা জীবনের জন্য বন্ধ হয়ে যায়। এটা কখন হয়? মূলত 42 থেকে এভারেজে 48 বছর। 48 বছর না, আমরা সাধারণত ভাবে আমাদের এই কমিউনিটির মানুষদেরকে ধরে থাকি যে আপনার 45 বছরের মধ্যেই সাধারণত কি হয়, মেনোপজ হয়ে যায়, মানে মেনস্ট্রুয়াল সাইকেল একবারে সারা জীবনের জন্য বন্ধ হয়ে যায়। এটা অনেকের ক্ষেত্রে 2-1 বছর বা 2, 4, 5 বছর কম বেশি হতে পারে। তো এই যে টোটাল যে সময়, ধরেন 12 বছর থেকে 45 বছর, মাঝখানের যে 33 বছর, এই 33 বছরে কিন্তু তার বিশেষ করে সাদা স্রাব হওয়ার সম্ভাবনা থাকবে। সাদা স্রাব মাসিকের মতোই একটা স্বাভাবিক বা নর্মাল বিষয়। তবে যদি এটা স্বাভাবিক মাত্রার থেকে বেড়ে যায়, অর্থাৎ মাত্রাতিরিক্ত হয়, তোমার এমন হতে পারে যে কাপড়ে লেগে যাচ্ছে বা দেখা যাচ্ছে অতিরিক্ত পরিমাণে হচ্ছে, যার কারণে সবসময় মানে জেনিটাল এরিয়া ভেজা ভেজা থাকছে, এইটার জন্য চিকিৎসার প্রয়োজন আছে। এই সাদা স্রাবের পাশাপাশি দেখা যাচ্ছে শরীর শুকিয়ে যাচ্ছে, চোখ মুখ বসে যাচ্ছে, খাবারে অরুচি, তলপেটে ব্যথা, বিভিন্ন সময় কম বেশি সাদা স্রাব হতে পারে। যেমন একটা মেয়ে দেখা যাচ্ছে তার হচ্ছে কি বলবো যে মেনস্ট্রুয়াল পিরিয়ড এখনো শুরু হয় নাই, কিন্তু দেখা যাচ্ছে তার সাদা স্রাব হচ্ছে বা সাদা ভাঙছে, সাদা স্রাব ভাঙছে।
যদি এরকম হয় সেক্ষেত্রে সেটাকেও যদি অতিরিক্ত পরিমাণে হয় সেটার জন্য আমরা চিকিৎসা করাবো। যে কোনো বয়সে বিভিন্ন সময় কম বেশি হতে পারে, তার সবগুলোই কোনো রোগ নয়। যেগুলো অস্বাভাবিক ও চিকিৎসার প্রয়োজন হয় সেগুলোকে প্রচলিত অর্থে লিউকোরিয়া বা সাদা স্রাব বলে। কারণ সম্পর্কে কিছু তথ্য দেওয়া। তো বয়স্কদের সাদা স্রাব জীবাণু দ্বারা আক্রান্ত হয়েই বেশিরভাগ হয়ে থাকে। এর মধ্যে আমাদের দেশে অন্যতম 4 ধরনের প্রধান কারণ হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, ক্যান্ডিডা অ্যালবিক্যান্স। যতগুলো সাদা স্রাবের কেস পাবেন তার 80% কেসই হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন বা ক্যান্ডিডা অ্যালবিক্যান্স নামক এক ধরনের অর্গানিজম দ্বারা হয়ে থাকে, যেটা কাপড়ে লেগে যায়, সাদা দইয়ের মতো হয়, দুর্গন্ধ ছড়ায়। এটা সাধারণত ফাঙ্গাল ইনফেকশন। 2 নম্বরে প্রোটোজোয়াল ইনফেকশন। প্রোটোজোয়াল ইনফেকশন কোনটা? ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস নামক এক ধরনের অর্গানিজম দ্বারা এই প্রোটোজোয়াল ইনফেকশনটা হয়ে থাকে। এই প্রোটোজোয়াল ইনফেকশনটাও সাধারণত হয়ে থাকে, তবে রেশিও অনুযায়ী সবচেয়ে বেশি হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, অর্থাৎ এখানে ফাঙ্গাসের সংক্রমণ সবচেয়ে বেশি। তারপরে কিছু আছে ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেটা নেইসেরিয়া গনোরিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়া, মূলত নেইসেরিয়া গণভুক্ত ব্যাকটেরিয়া দ্বারা সাধারণত এই মানে ব্যাকটেরিয়াল ইনফেকশনটা বা সাদা স্রাবটা হয়ে থাকে। ব্যাকটেরিয়াল ইনফেকশন আরো এক ধরনের আছে যেটা ক্লামাইডিয়া ট্রাকোমাটিস বলা হয়। এইগুলো হচ্ছে মাইক্রোবায়োলজিক্যাল টার্ম। সাধারণত এই জীবাণুগুলো দ্বারা সাদা স্রাব হয়ে থাকে। তবে এখানে যতগুলো কথা বলা আছে সব থেকে বেশি হয় ক্যান্ডিডা অ্যালবিক্যান্স এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন। তবে আরো যদি আমি স্পেসিফিক ভাবে বলি তাহলে ফাঙ্গাল ইনফেকশন সবচেয়ে বেশি। এখন আসি এই যে সাদা স্রাব, এটা সাধারণত লক্ষণ কি? প্রথম হচ্ছে ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস, যেটা প্রোটোজোয়াল ইনফেকশন বলা হচ্ছে। যখন পেশেন্ট এসে এরকম ভাবে বলবে যে আমার সাদা ভাঙছে বা সাদা স্রাব হচ্ছে, এটা কাপড়ে লেগে যায় এবং কাপড়ে লেগে যাওয়ার পরে পরবর্তীতে কাপড়ের ওই স্থানটা হলুদ ভাব ধারণ করে, এটা সাধারণত ক্যান্ডিডা অ্যালবিক্যান্স বা ফাঙ্গাল ইনফেকশন। এবং দুর্গন্ধ ছড়ায়। অনেক সময় এরকম বলবো যে সাদা দইয়ের মতো বা কিছুটা সাদা ঘন, আবার ভেতরে মনে হবে যে কিছু ছোট ছোট দানার মতো মনে হচ্ছে, এরকম মনে হবে। তো এইগুলো সাধারণত সবগুলোই এই ফাঙ্গাল ইনফেকশন হিসেবে আমরা চিকিৎসা করি। পাশাপাশি আরো একটা কথা বলতে পারে যে যখন এই সাদা স্রাবটা হয় তখন ওই জায়গা বা বিশেষ করে জেনাইটাল এরিয়া বা ভ্যাজাইনাল ওয়াল প্রচন্ড পরিমাণে চুলকায়। যদি স্রাবের দুর্গন্ধ থাকে তাহলে বুঝতে হবে এটা ব্যাকটেরিয়ার কারণে হয়েছে। তখন অবশ্যই ফাঙ্গাল ইনফেকশনের জন্য আমরা অ্যান্টিফাঙ্গাল ড্রাগস দিব। আবার যদি এই কি বলবো যে নাইসেরিয়া গনোরিয়া ব্যাকটেরিয়া দ্বারা হয়, সেই ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য হলেও আমরা করবো, তখন আবার অ্যান্টিবায়োটিক কিন্তু প্রেফার করতে হবে। সব ক্ষেত্রেই কোমরে, পিঠে বা তল পেটে ব্যথা অনুভূত হতে পারে। কোমরে পিঠে বলতে এটা সাধারণত স্পেসিফিক্যালি বললে তল পেটে ব্যথা হতে পারে। আরেকটা হতে পারে যে কোমর ধরা, হ্যাঁ, পেশেন্ট এসে বলে যে কোমর ধরে, প্রচন্ড পরিমাণে কোমর ধরে যায় বা কোমর লেগে যায়।
তারপরে শরীর দুর্বল, মাথা ঘোরা, জেনারেল উইকনেস, ভার্টাইগো, খাবারে অরুচি যেটাকে আমরা লস অফ অ্যাপেটাইট বলে থাকি, ইত্যাদি উপসর্গ থাকতে পারে। সব বিষয়গুলো যে একটা পেশেন্টের ক্ষেত্রে থাকবে সেরকম না, বলবে খাবারে অরুচি, মাথা ঘুরায়, শরীরের ওজন কমে যাচ্ছে। এই ছিল মোটামুটি লিউকোরিয়া সম্পর্কে আজকের আলোচনা। আপনাদের যাদের প্রশ্ন আছে তারা প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।